আমাদের অ্যান্টিভেনাম যথেষ্ট সাপ্লাই আছে। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সাতকানিয়াতে আপনারা চিকিৎসা পাবেন, এ নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নাই। তবে রাসেলস ভাইপার সম্বন্ধে কিছু জিনিস আমার মনে হয় আমাদের পক্ষ থেকে জানানো উচিত।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ার একটি আলোচিত নাম হচ্ছে রাসেলস ভাইপার। এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় রাসেলস ভাইপারের আনাগোনা। বলা যায় বাংলাদেশের বর্তমান talk of the country এই ভয়ানক বিষধর সাপ রাসেলস ভাইপার। সরকারি সংস্থা ভেনম রিসার্চের তথ্যের বরাত দিয়ে বলা যায়, সারা বাংলাদেশে ইতিমধ্যে প্রায় 28 থেকে 30টি জেলার মধ্যে এই রাসেলস ভাইপার ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই 28-30 জেলার মধ্যে রয়েছে চট্টগ্রামও। আমরা এখন অবস্থান করছি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার সাতকানিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে। আমরা জানবো এই রাসেলস ভাইপারে কাটা কোনো রোগী এই স্বাস্থ্য কমপ্লেক্সে আজ অবধি আসছে কিনা এবং এই স্বাস্থ্য কমপ্লেক্সে রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম বা বিষেধকের যে ভ্যাকসিন সেটি মজুত আছে কিনা। Doctor K M Abdullah Al Mamun, Russell's viper কিন্তু সারা বাংলাদেশে প্রায় 28 থেকে 30টি জেলার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। তার মধ্যে আমাদের চট্টগ্রামের নামও রয়েছে। এই রাসেলস ভাইপারের যে অ্যান্টিভেনম আছে সেটি এই সাতকানিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনাদের কাছে মজুত আছে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু জানাবেন।
ধন্যবাদ এই ধরনের একটা জনসচেতনতামূলক একটা প্রতিবেদন বা একটা প্রশ্ন জিজ্ঞেস করার জন্য। মূলত প্রথমে যেটা হলো, আমাদের অ্যান্টিভেনাম যথেষ্ট সাপ্লাই আছে, আর সামনে আরও আসতেছে। এটা নিয়ে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সাতকানিয়াতে আপনারা চিকিৎসা পাবেন, এ নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নাই। তবে রাসেলস ভাইপার সম্বন্ধে কিছু জিনিস আমার মনে হয় আমাদের পক্ষ থেকে জানানো উচিত। এটা সবসময়ই আছে যে রাসেলস ভাইপার সারা বাংলাদেশে 28টির মধ্যে আছে, এটা সত্যি কথা। কিন্তু এখনও আমাদের সাতকানিয়া উপজেলাতে বিশেষ করে এবং সাতকানিয়ার পার্শ্ববর্তী উপজেলাগুলোতে এখনও রাসেলস ভাইপারের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি আসলে। যদিও অনেক সময় আমরা শুনতেছি যে রাসেলস ভাইপারের কামড় দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি পরবর্তীতে যখন আমরা ওই সাপের তদন্ত করছি বা যাচ্ছি, কিন্তু আমরা কোনো কোনো জায়গায় সাধারণত রাসেলস ভাইপার পাচ্ছি না। স্বাভাবিক ব্যাপার, সাপ চেনা আসলে একটু কষ্টসাধ্য ব্যাপার। আমরা সাপের এত প্রজাতি আছে যে আমরা আসলে এটাকে কনফিউজ করতেই পারি ইজিলি ব্যাপার।
মানে আপনারা বলতে চাচ্ছেন আজ অবধি এখানে কোনো রাসেলস ভাইপারে কাটা কোনো রোগী আসে নাই?
না, আমাদের ব্যাপারে এখানে কোনো রাসেলস ভাইপারে কাটা রোগী আসে নাই। তারপর আমার সাথে সাধারণত আমাদের আরো ভালো কথা, সাতকানিয়ার যারা স্নেকস, সাপ ধরে যারা আছে, যে তাদের সাথে আমাদের যোগাযোগ হয়, তাদের সাথে আমি কথা বলেছি। এখনো পর্যন্ত সাতকানিয়াতে কোথাও কোনো রাসেলস ভাইপারের দেখা তারাও পায়নি।
আমরা কথা বলছি স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের একজন সদস্য, সাতকানিয়ায় যার বাড়ি, মোহাম্মদ ওয়াহিদুল ইসলামের সাথে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আপনারা তো সাপ ধরেন, তো ইতিমধ্যে কি সাতকানিয়া বা এই অঞ্চলে কোনো রাসেলস ভাইপার দেখেছেন বা ধরেছেন কিনা, বা অন্যান্য সাপ ধরেন কিভাবে, এগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
না, আসলে এর মধ্যে সাতকানিয়াতে কোনো রাসেল ভাইপার পাওয়া যায়নি। শুধু সাতকানিয়া না, চট্টগ্রামের মধ্যে এখনো পাওয়া যায় নাই। বিগত সাতকানিয়া না, মানে পুরা চট্টগ্রাম অঞ্চলেই নাই বললেই চলে।
বলতে চাচ্ছেন সাতকানিয়ায় না, শুধু চট্টগ্রামে এখনো রাসেলস ভাইপার দেখা যায়নি, আপনারা ধরেন নাই?
না, না। না, ধরি নাই। এখানে মূলত পাওয়া যাচ্ছে, আমরা এর মধ্যে রেস্কিউ করেছি, অর্থাৎ উদ্ধার করেছি শঙ্কিনী, তারপর আপনার ওই জলডোরা, তারপর দারাস, তারপর হচ্ছে আপনার পদ্মগোখরা, হেলে, বেতাসরা, এগুলোই আমরা উদ্ধার করেছি। হ্যাঁ, জনগণকে এবং দেশবাসীকে বলবো সাপ না মারার জন্য। সাপ দেখার সাথে সাথে আমাদের snake rescue team বাংলাদেশের হট নাম্বার আছে এবং 999 নাম্বারে যোগাযোগ করলেও হবে, বা ফরেস্ট অফিসারের আন্ডারে যে কোনো কারোর সাথে যদি যোগাযোগ করে, হ্যাঁ, ওই সাপটি না মেরে আমরা উদ্ধার করব। উদ্ধার করে আমরা উপযুক্ত ওদের বাসস্থানে আমরা অবমুক্ত করব।
সাতকানিয়া উপজেলার মাদ্রাসা রেঞ্জের বিট কর্মকর্তা আমি। আমাদের রেঞ্জার স্যার সহ আমাদের ইতিমধ্যে আলোচনা হয়েছে। আমাদের সাতকানিয়া উপজেলায় এ যাবৎ রাসেলস ভাইপারের কোনো আনাগোনা পাওয়া যায়নি, আক্রমণ হয়নি। তারপরে আমরা এ ব্যাপারে সচেতন। আমাদের লোকজন নিয়ে, আমাদের বনকর্মী নিয়ে, আমাদের হাতি পাহারা দল নিয়ে আমরা ইতিমধ্যে মিটিং করব এবং বন পাহারা দল এবং সম্পূর্ণ টিম সহ নিয়ে বা রাসেল ভাইপারের আক্রমণ থেকে বাঁচার জন্য আমাদের পদক্ষেপ আছে। এবং সাতকানিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাথে যোগাযোগ করছি। রাসেল ভাইপারের আক্রমণ থেকে বাঁচার জন্য যে ইনজেকশন প্রয়োজন, ওইটা আছে কিনা আমরা যাচাই বাছাই করছি। যদিও আমাদের এলাকায় যদি কোনো রাসেল ভাইপার পাওয়া যায়, আমরা ধরার চেষ্টা করব রেস্কিউ টিম দিয়ে এবং সাথে সাথে মেডিসিনের মাধ্যমে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে এটা বাঁচানোর চেষ্টা করব।